এখানে তুলে নিলাম। আমরা এটাকে হেক্সাতে যাব, আর হেক্সাতে যাওয়ার নিয়ম ছিল আমাদের 4 বিট, আমরা আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। সো এই যে আমাদের এদিকে 4টা যাবে বাম দিকে, দশমিকটা হচ্ছে আমাদের মেন পয়েন্ট, মেন পয়েন্ট থেকে বাম সাইডে 4 বিট এবং মেন পয়েন্ট থেকে আরও বাম সাইডে 4 বিট, যেহেতু ছিল না তাই আমরা 0 বসে নিলাম। দশমিক থেকে ডান সাইডে 4 বিট এবং দশমিক থেকে আরও ডান সাইডে ছিল না দেখে আমরা 0 বসায় নিব। তো আমরা প্রত্যেকটাকে তীর চিহ্ন দিব অবশ্যই, দেওয়ার পর আমরা এখানে লিখে নিব 1248। এরপর আমরা এটার মধ্যে বসাবো, যেমন 1100, আমি একটা বুঝাই দিচ্ছি, 1100। আমরা তাহলে অ্যাক্টিভ ছিল হচ্ছে 8 আর 4, আর এক ডিঅ্যাক্টিভ ছিল 2টা, তাহলে 8 আর 4 হচ্ছে 12, তাহলে আমরা এখানে লিখবো 12। সেমভাবে এটা হচ্ছে 10, সেমভাবে এটা হচ্ছে 12, সেমভাবে এটা হচ্ছে 3। তাহলে 12-র মান হচ্ছে, আমরা যদি 10 যদি আমরা এ ধরে থাকি তাহলে 11 হচ্ছে বি, 12 হচ্ছে সি, তাহলে আমরা এখানে লিখবো সি, এর মান লিখবো এ, আবার 12 মান লিখবো সি, কারণ আমাদের হেক্সাডেসিমেলে 12 বলতে কিছু নাই, আমরা ওইটা এবিসিডি ইউজ করতে হয়। তাহলে আমরা লিখবো 3C point AC, আমরা 16। এইভাবে করে আমাদের ম্যাথটা করতে হয়। তাহলে আমাদের তোমাদের জন্য একটা এক্সাম্পল প্র্যাকটিস রইল, তোমরা এটা করে আমাকে কমেন্ট বক্সে জানাবা। সেটা হচ্ছে 53.46, এটা আমাদের অক্টালে দেওয়া আছে। এটা যদি আমরা হেক্সাতে করি তাহলে কত আসবে সেই উত্তরটা আমরা কমেন্ট বক্সে দেখতে চাচ্ছি।